তিন প্লেয়ারকে নিয়ে টেনশন বাড়ছে ভারতের। ইংল্যান্ড সিরিজেও কি এই কারণে ডুববে তরি? টিম ইন্ডিয়ার চিন্তা বাড়াচ্ছে বুমরার চোট। আর কি কি কারণে ভারতীয় দলের অন্দরে বাড়ছে অস্বস্তি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় ক্রিকেট বোর্ড চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে। দলের ব্যাটিং এবং অলরাউন্ডারদের বিভাগ ভারসাম্যপূর্ণ মনে হলেও পেস বিভাগ নিয়ে কিছুটা দুশ্চিন্তার মেঘ কাটছে না। ছয় বিশেষজ্ঞ ব্যাটার, এক উইকেটরক্ষক, চার অলরাউন্ডার, এক বিশেষজ্ঞ স্পিনার ও তিন পেসার নিয়ে গঠিত এই দলে সবচেয়ে দুর্বল করা পেস আক্রমণ। দলে জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ শামি ও অর্শদীপ সিং রয়েছেন। তবে এই তিনজনকেই নিয়ে রয়েছে নানান প্রশ্ন। চোট সারিয়ে বুমরাহ এখনও পুরোপুরি ফিট হয়ে উঠেছেন কিনা তা নিয়ে সন্দেহ। শামি সবে মাত্র চোটমুক্ত হয়ে ঘরোয়া ক্রিকেটে ফিরেছেন এবং তার ম্যাচ ফিটনেস নিয়ে প্রশ্ন উঠছে। অন্যদিকে অর্শদীপ সিং একদিনের ক্রিকেটে যথেষ্ট অভিজ্ঞ নন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিডনি টেস্টে পিঠের পেশিতে গুরুতর চোট পান জসপ্রীত বুমরাহ। সেই চোটের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন তিনি। ইংল্যান্ড সিরিজে তাকে দলে রাখা হলেও প্রথম দুই ম্যাচে তাকে বিশ্রামে রাখা হতে পারে। বোর্ডের ফিজিওর রিপোর্ট এখনও আসেনি। নির্বাচক প্রধান অজিত আগরকার বলেছেন, বুমরাকে আমরা পুরোপুরি সুস্থ দেখতে চাই। তার উপর কোনো ভুল তথ্য দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। তবে আশা করছি তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন। তবে বুমরা না থাকলে ভারতের পেস আক্রমণ যে বড় ধাক্কা খাবে তা বলাই বাহুল্য। বুমরার অভাব পূরণ করতে হবে বাকি পেসারদের।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এদিকে মোহাম্মদ শামি চোট সারিয়ে ঘরোয়া ক্রিকেটে ফিরেছেন এবং রঞ্জি ট্রফি থেকে সৈয়দ মুস্তাক আলী টুর্নামেন্টে অংশ নিয়েছেন। তবে জাতীয় দলে তার ফর্ম ও ফিটনেস নিয়ে এখনও প্রশ্ন হয়েছে। সাম্প্রতিক সময়ে ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে তাকে সুযোগ দেওয়া হয়েছে। আগরকার জানিয়েছেন, শামি ভারতের অন্যতম অভিজ্ঞ পেসার। সাদা বলের ক্রিকেটে তার দক্ষতা অসামান্য। আমরা চাইছি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ম্যাচ খেলে তিনি নিজের ছন্দ ফিরে পান। শামির ম্যাচ ফিটনেসে আস্থা রাখলেও সাম্প্রতিক পারফরমেন্সে তিনি আহামরি কিছু করতে পারেননি। যদিও নির্বাচকেরা মনে করেন আন্তর্জাতিক ম্যাচের চাপ তাকে আরও কার্যকরী করে তুলবে। এখন দেখার বিষয়, নির্বাচকেরা যে পরিকল্পনা করে এই দল গঠন করেছেন তা চ্যাম্পিয়ন্স ট্রফির বড় মঞ্চে কতটা কার্যকরী হয়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।